ধুলোমাখা এই শহরের অলিগলির আনাচে কানাচে ছড়িয়ে নানান ইতিহাস, গল্পগাথা। তার কিছু কিছু হাওয়ায় ভাসে, কিছু প্রায় বিস্মৃত। চওড়া হোক বা সংকীর্ণ, রাস্তা ধরে হাঁটলে চুপি চুপি কথা বলে সময়। যেমন এই সদা ব্যস্ত হাওড়া ব্রিজের নিচটা প্রতিদিন বর্ণময়। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের এক নরম শীতের কুয়াশা মাখা ভোরে আমাদের ডেস্টিনেশন সেখানেই।
কলকাতা শহরের বয়স প্রায় 300 বছর, আর 300 বছরের মধ্যে 170 বছরের পুরনো ঘাট এই মল্লিক ঘাট। যে মল্লিক ঘাটে এই মুহূর্তে আমরা রয়েছি। শীতের সুন্দর ভোর, চারিদিকে অসম্ভব সুন্দর একটা আবহাওয়া। এরকম শীতের একটা ভোরে চলে এসেছি মল্লিক ঘাট ফুলের মার্কেটে। 1855 সালে প্রায় 170 বছর আগে এই মল্লিক ঘাট নির্মাণ করেছিলেন রামমোহন মল্লিক। রামমোহন মল্লিকের বাবা ছিলেন চাঁদ মল্লিক। তো সেই থেকেই মল্লিক ঘাটের নামকরণ। কিন্তু এই ঘাটের আরও একটা নাম আছে, সেটা হচ্ছে ছোটুলাল ঘাট। যদিও এই নামটা প্রায় মুছে গিয়েছে ইতিহাসের পাতা থেকে। আজকে আমরা এই ফুলের মার্কেটে এসেছি। আপনারা অনেকেই জানেন যে মল্লিক ঘাট ফুলের বাজার হচ্ছে এশিয়ার সবথেকে বড় এবং সবচেয়ে পুরনো ফুলের বাজার। এখানে পাইকারি দামে ভীষণ সস্তায় ফুল পাওয়া যায়। শুধুমাত্র মন্দির, মসজিদ বা গির্জা নয়, যে কোনো রকম বিবাহানুষ্ঠান, শ্রাদ্ধানুষ্ঠান, এমনকি গৃহ শোভা বর্ধনের জন্যেও যে ফুল আসে সেই ফুল মল্লিকঘাট ফুলের বাজার থেকেই যায়।
কমবেশি সকলের হাতেই ফুল। ভোরের কুয়াশায় পায়রা ওড়া, সরু থেকে অতি সরু গঙ্গার ঘাটের দিকে চলে যাওয়া রাস্তা, সাম্প্রদায়িক বেড়াজাল বুঝি ভেঙে যায় ফুলের কাছে এসে।
সে ফুলে গন্ধ থাক না থাক, তার কাছে এসে যেন সহজ হয়ে আসে মন। এশিয়ার বৃহত্তম ফুলের বাজার আর অন্যদিকে বয়ে যাওয়া মল্লিকঘাটের মনোরম গঙ্গা আজও ফিকে হয়ে আসা দিনগুলোকে শোনায় বর্ণময় প্রেম। সে প্রেমের দামদর হয় নাকি?
দেবতা ও গো তোমার সেবা আমার ঘরে ফুল বলে। ধন্য আমি, ধন্য আমি মাটির পরে ফুল বলে।